সাল্লি আলা মুহাম্মদ। এমন নূরের প্রদীপ তুমি, যার নাই কোনো ধোঁয়া, কাঁটাবিহীন ফুল তুমি, যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আরও একবার আপনাদের মাঝে ফিরে আসলাম আপনাদের পছন্দনীয় অনুষ্ঠান ফুটন্ত ফুল নিয়ে। ছোট বন্ধুরা, আপনারা অবগত রয়েছেন এই অনুষ্ঠানের মধ্যে আমরা ছোট বন্ধুদেরকে নিয়ে অনুষ্ঠানটি সাজিয়ে থাকি। আর এই অনুষ্ঠানে আমরা কয়েকটি সেগমেন্ট নিয়ে সাজিয়ে থাকি। আজকে ইনশাআল্লাহ তাআলা কয়েকটি সেগমেন্টের মাধ্যমে আমরা অনুষ্ঠান সাজিয়েছি, তা আপনাদের নিকট উপস্থাপন করব। আপনারা যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, আমাদের সাথে স্টুডিওতে আজকে উপস্থিত রয়েছে আমাদের ছোট্ট বন্ধু জুবাইর ভাই, পাশাপাশি মারুফ ভাই এবং আবু বকর ভাই। আবু বকর ভাই তারা আমাদের সাথে রয়েছেন। ইনশাআল্লাহ তাআলা তাদের থেকেও আমরা কিছু শ্রবণ করব। পাশাপাশি আমাদের যে সেগমেন্টগুলো রয়েছে সেই সেগমেন্টগুলো আমরা অনুষ্ঠানের মধ্যে ব্যবহার করব ইনশাআল্লাহ তাআলা। আমরা যে সেগমেন্টগুলো ব্যবহার করি, প্রথমত শিক্ষণীয় ঘটনা, আরেকটা সেগমেন্ট হৃদয়ের রঙে রঙিন হোক। ছোট বন্ধুরা, আসুন আমরা প্রথমে দুরুদে পাক পাঠ করি। প্রত্যেক সপ্তাহে আমরা দুরুদে পাক এর ফজিলত শুনি। তো আসুন আজকে আমরা একটি দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত হাদিসে মোবারকা শ্রবণ করি। আজকে ছোট বন্ধুরা আমরা দুরুদে পাক যে শ্রবণ করব, প্রতিটি পর্বে তো চেষ্টা করি আমি বলার জন্য, কিন্তু আজকে আমরা দুরুদে পাক পাঠ করার ফজিলত শুনবো আমাদের ছোট্ট বন্ধু মারুফ ভাইয়ের কাছ থেকে। তো আসুন আমরা মারুফ ভাই থেকে শ্রবণ করি একটি দুরুদে পাকের ফজিলত ইনশাআল্লাহ তাআলা। জি মারুফ ভাই।
প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ এ পাক পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে।
সুবহানাল্লাহ। ছোট্ট বন্ধুরা, আমরা উচ্চ আওয়াজে সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আমাদের ছোট্ট বন্ধু মারুফ ভাই তিনি আমাদেরকে হাদিসে পাক শোনালেন, দুরুদে পাক পাঠ করার যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পৌঁছে থাকে। বাস্তবিক কি ছোট্ট বন্ধুরা, আমরা যে দুরুদে পাক পাঠ করি এগুলো আমাদের নাম এবং আমাদের বাবার নাম সহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থাপন করা হয় যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার এক উম্মত ওই এলাকায় থাকে, সে আপনার উপর দরুদ শরীফ প্রেরণ করেছে। তা আমাদের কি করা উচিত? বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা উচিত। আমাদের নাম আমরা যদি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি তাহলে আমাদের নামগুলো, আমাদের নাম এই যে আমরা যতবার দরুদ পাক পাঠ করব ততবার আমাদের নাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠানো হবে, পৌঁছানো হবে। তো পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। আসলে আমরা দুরূদ শরীফও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ছোট্ট বন্ধুরা, আমরা যে সেগমেন্টগুলো নিয়ে থাকি, আজকে আমরা প্রথম যে সেগমেন্ট নিব তার নাম হচ্ছে শিক্ষণীয় ঘটনা। আমরা শিক্ষণীয় ঘটনা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
সাল্লি আলা মুহাম্মদ, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোঁয়া।
ছোট্ট বন্ধুরা, গভীর মনোযোগ সহকারে কিন্তু শ্রবণ করব, কেননা আজকে যে ঘটনা শুনবো তা থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। কে কে মনোযোগ সহকারে শুনবে না? আচ্ছা, মারুফ ভাই শুনবেন না?
শুনবো।
শুনবো। আচ্ছা, ভুলে হাত তুলে দিয়েছেন না? হ্যাঁ, ইনশাআল্লাহ তাআলা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে যে ঘটনা শ্রবণ করব তা হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এর এক উম্মতের ঘটনা আমরা শ্রবণ করব, যে ছিল গোশত বিক্রেতা। গোশত খেয়েছেন আপনারা? আপনারা খান? হ্যাঁ ছোট বন্ধুরা, আপনারা তো গোশত খেতে পছন্দ করেন। তো এই গোশত বিক্রেতার একটি ঘটনা আমরা শ্রবণ করব। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? জান্নাতে আমার সঙ্গে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ তাআলা বললেন, অমুক এলাকার গোশত বিক্রেতা, সে জান্নাতে তোমার সঙ্গী হবে, সে থাকবে তোমার সাথে জান্নাতে। মুসা আলাইহিস সালাম অবাক হলেন যে একজন গোশত বিক্রেতা আমার সঙ্গী হবে। আমি তো ভেবেছিলাম অনেক বড় যারা ইবাদতকারী হবে তারা আমার সঙ্গী হবে, কিন্তু আমার সঙ্গী হবে গোশত বিক্রেতা। আচ্ছা, তার কি বিশেষত্ব রয়েছে এটা তো জানা দরকার। তখন মুসা আলাইহিস সালাম ওই এলাকায় চলে গেলেন ওই গোশত বিক্রেতার কাছে। তখন তার সম্পর্কে, গোশত বিক্রেতার সম্পর্কে জানার জন্য বললেন যে আমি আপনার মেহমান হব। কি হব? কি হব?
মেহমান হব। গোশত বিক্রেতা বললেন, ঠিক আছে, তবে আমি তো কাজ আছে, আমি কাজ শেষ করে আমি বাসা যাব, আপনি ততক্ষণ আমার সাথে থাকুন। তখন মুসা আলাইহিস সালাম ওইখানে ছিল। ওই গোশত বিক্রেতা গোশত বিক্রেতা সে তার নিজের কাজ করলো, গোশত বিক্রি করলো। তো যখন দিন শেষ হলো তখন কি করলেন, সে কিছুটা গোশত একটা ব্যাগের মধ্যে নিয়ে থলেতে নিয়ে তিনি রওনা দিলেন মুসা আলাইহিস সালামকে নিয়ে। তো মুসা আলাইহিস সালাম দেখছেন এমন তো কোনো আমল নেই স্পেশাল যেটা দ্বারা তার মর্যাদা এত বৃদ্ধি হলো যে তা সে জান্নাতে একজন নবীর সাথে থাকবে, ওই সে তো এমন কোনো আমল করলো না। তো বাসায় যাই দেখি কি অবস্থা। তো বাসায় গেলেন। বাসায় যাওয়ার পরে তো মুসা আলাইহিস সালামকে বসালেন যে আপনি একটু বসুন, আমি আসতেছি। তো তখন ওই ব্যক্তি যে গোশত বিক্রেতা সে কি করলো, ওই গোশতগুলো ভুনা করার জন্য রান্না করলেন। তো রান্না করে সে কি করলেন, ওই ভুনাকৃত রান্নাকৃত গোশত নিয়ে তিনি একটি টুকরির পাশে বসলেন। টুকরির পাশে বসে ওইখান থেকে সে কিছু কিছু করে ওই টুকরির মধ্যে দিচ্ছেন। তো মুসা আলাইহিস সালাম যে টুকরির মধ্যে কি রয়েছে, কাকে দিচ্ছে, এরপরে ওই ব্যক্তি কিছুক্ষণ যাওয়ার পরে কি করলো, প্লেটটা একটু রেখে সে এক জায়গায় গেল, দরজার দিকে গেল। তখন মুসা আলাইহিস সালাম ওই টুকরির কাছে গেল, আর টুকরির মধ্যে কে আছে? যখন তিনি টুকরির সামনে গেলেন, সামনে গিয়ে দেখলেন যে টুকরির মধ্যে একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা ওই টুকরির মধ্যে আছে, আর তারা দোয়া করছে। যখন ওই বৃদ্ধ এবং বৃদ্ধা তিনি তারা মুসা আলাইহিস সালামকে দেখলেন, দেখার সাথে সাথে কি করলেন, খুশি হয়ে তিনি এরপরে তারা কি করলেন, ইন্তেকাল করে গেলেন, তারা মারা গেলেন। যখন লোকটা আবার চলে আসছে তখন মুসা আলাইহিস সালাম আবার নিজের জায়গায় বসে গেলেন। তো যখন ওই ব্যক্তি এসে টুকরির পাশে বসলেন তখন দেখেন তার বাবা এবং মা ইন্তেকাল করেছে। তখন ওই ব্যক্তি মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, আপনি কি আল্লাহ তাআলার নবী মুসা আলাইহিস সালাম? তখন তো মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেল, আরে আমার নাম আমাকে কিভাবে জানলো? তখন বললো, হ্যাঁ আমি মুসা আলাইহিস সালাম, কিন্তু তুমি কিভাবে জানলে? তখন ওই ব্যক্তি বলতে লাগলো যে আমার বাবা মা, আমি তারা অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, আমি তাদের সেবা যত্ন করি, তাদের কথা শুনি, তারা যা বলে তা আমি করি, তাদের খেদমত করি, আর খেদমত করি। আর আমার বাবা মা সব সময় দুইটা দোয়া করত। কি করত?
দুটো দোয়া।
দুইটা দোয়া করত। কি দোয়া ছোট্ট বন্ধুরা?
দোয়ার মধ্যে একটি হচ্ছে যে তার বাবা মা খাবার খাওয়ার পরে দোয়া করতো, হে আল্লাহ, আমার সে ছেলেকে, আমার সন্তানকে তুমি জান্নাতে মুসা আলাইহিস সালামের সাথে রেখো। নাম্বার এক। আর দুই নাম্বার, আমাদেরকে মুসা আলাইহিস সালামের জলওয়াতে মৃত্যু দিও, যখন মুসা আলাইহিস সালামকে দেখব তখন যেন আমাদের মৃত্যু হয়। তো আজকে আমার মা বাবা ইন্তেকাল করেছে, তার মানে বোঝা যাচ্ছে যে আপনি মুসা আলাইহিস সালাম, কারণ আমার মা বাবা সবসময় এটাই দোয়া করতো যেন আপনাকে দেখে যেন তারা ইন্তেকাল করে। এই ছিল আমাদের ঘটনা যে জান্নাতে মুসা আলাইহিস সালামের সাথে কি হবেন? একজন গোশত বিক্রেতা। তো তার মর্যাদা এত কিভাবে হলো? যে মা এবং বাবার দোয়ার বরকতে। মা দোয়া করতো যেন হে আল্লাহ, আমার সন্তান যেন মুসা আলাইহিস সালাম, এই জমানার নবী মুসা আলাইহিস সালামের সাথে যেন সে জান্নাতে থাকে। তো এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে এই মর্যাদা দিয়েছে যে সে যখন মারা যাবে সে জান্নাতে থাকবে, মুসা আলাইহিস সালামের সাথে থাকবে। তো ছোট্ট বন্ধুরা, এই ঘটনা থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। মা বাবার খিদমত করেছে, মা বাবা যা বলেছে তা শুনেছে, তা পালন করেছে। আর এই পালন করার কারণেই তো আজকে এমন মর্যাদা পেয়েছে যে জান্নাতে একজন নবীর সাথে থাকবে। আমাদের উচিত কি আমরা যেন বাবা মার কথা শুনি, তাদের কথা যেন আমরা এরকম না যেন তাদের অবাধ্য হয়ে যাই। মা বললো এখন পড়ো, আমরা পড়ালেখা করলাম না, না আমি জিদ করলাম আমি এখন খেলাধুলা করব। মা বাবা বললো পড়ো, না আমাকে মোবাইল না দিলে আমি পড়বো না, আমাকে মোবাইল দিতে হবে তাহলে পড়বো। এরকম আমরা করব না, আমাদের করা উচিত নয়। কি করা উচিত আমাদের?
কথা শোনা উচিত।
হ্যাঁ, মনে রাখবেন ছোট্ট বন্ধুরা, মা বাবা কখনো সন্তানের খারাপ চায় না, যে আমার সন্তান খারাপ হয়ে যাক এটা কখনো চায় না। মা বাবা সবসময় সন্তানের ভালো চায়। আর যখন বাবা বলে যে তুমি এখন পড়তে বসো, তখন আমাদের কি করা উচিত? পড়তে বসা উচিত। আর যখন যদি বলে এখন খেয়ে নাও, যে না আমি খাবো না, আমি আগে খেলাধুলা করি, গেমস খেলে নিই, তারপর আমি খাবো, এমনটাও করা উচিত নয়। এখন খাবারের কথা বলা হয়েছে, খাবার খাবো, এখন পড়তে বলা হয়েছে, পড়ালেখা করব। ঠিক আছে ছোট বন্ধুরা, ঠিক আছে জুবাইর ভাই, ইনশাআল্লাহ তাআলা বাবা মার কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমরা ঘটনা শ্রবণ করলাম, এই ঘটনা থেকে আপনাদেরকে একটা প্রশ্ন করে দেখি আপনারা পারেন কিনা। আর হ্যাঁ, আমাদের ছোট্ট বন্ধুদেরকে তো প্রশ্ন করবো ইনশাআল্লাহ তাআলা। এক কাজ করি, ছোট্ট বন্ধুদেরকে যা প্রশ্ন করি তা প্রশ্ন আপনাদেরও কাছে করছি, আপনারা ইনশাআল্লাহ তাআলা এর উত্তর দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ তাআলা। যদি বা আমরা শুনতে পারবো না, কিন্তু আপনার উত্তর তো দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রশ্ন করব নাকি আমরা অন্য সেগমেন্টের দিকে যাব?
আজকেও প্রশ্ন। হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন করছি। প্রশ্ন হলো মারুফ ভাইয়ের কাছে, আপনার কাছে প্রশ্ন করব, দেখব যে আপনি উত্তর দিতে পারেন কিনা। আপনার কাছে প্রশ্ন হলো যে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে তার সঙ্গী কে হবে?
একজন গোসলা।
গোসওয়ালা, যিনি গোশত বিক্রি করতেন। হ্যাঁ, আপনার উত্তর সঠিক হয়েছে।
জি।
আমরা বলবো গোশত বিক্রেতা, সে তো গোশত বিক্রি করতো। আর যদি বলি গোশতওয়ালা, তাহলে গোশত মানে যার কাছে গোশত আছে, তো গোশত আমাদের সবার শরীরে আছে, তো কি গোশত বিক্রেতা। মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। এবার যাব আমরা জুবাই ভাইয়ের কাছে প্রশ্ন করব। অন্যান্য পর্বে তো একটা প্রশ্ন করতাম, সবাই হাত তুলতেন, আজকে এক একজন থেকে প্রশ্ন করবো ইনশাআল্লাহ তাআলা। আপনার কাছে প্রশ্ন, টুকরিতে যে খাবার দেওয়া হতো, কাকে খাবার দেওয়া হতো?
গোশত বিক্রেতার মা বাবাকে।
আবার বলুন।
গোশত বিক্রেতার মা বাবাকে।
গোশত বিক্রেতা তার মা বাবাকে খাবার দিত না? মাশাআল্লাহ, আপনার উত্তরও সঠিক হয়েছে। এবার পালা আমাদের আবু বকর ভাই, আপনি উত্তর দিবেন নাকি? হ্যাঁ দিবেন, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আজকে যার ব্যাপারে আমরা ঘটনা শুনলাম, কার ব্যাপারে ঘটনা শুনলাম বলেন তো?
মুসা আলাইহিস সালামের উম্মতের।
আর
মুসা আলাইহিস সালামের।
হ্যাঁ, মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের যে জান্নাতে মুসা আলাইহিস সালামের সঙ্গী হবে। মাশাআল্লাহ, আপনার উত্তরও সঠিক হয়েছে, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমাদের এখানে যারা স্টুডিওতে রয়েছে তারা প্রশ্নের উত্তর দিয়েছে, তারা সঠিক উত্তর দিয়েছে। আপনারা কি সঠিক উত্তর দিতে পেরেছেন কিনা আমরা তো শুনতে পারিনি, কিন্তু আপনারা তো সঠিক উত্তর শুনে নিয়েছেন, মিলিয়ে নেন যদি সঠিক উত্তর থাকে। মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ। আর ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের কাছে যারা আছে ছোট বন্ধু, তাদের কাছ থেকে কিছু শুনবো ইনশাআল্লাহ তাআলা। আমরা আবু বকর ভাইয়ের কাছে যাব, দেখবো আবু বকর ভাই আমাদেরকে আজকে কি শোনায় ইনশাআল্লাহ তাআলা। আবু বকর ভাই আজকে কি শোনাবেন?
নাত রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাবেন, কোনটি?
চোখের তারা নামে মুহাম্মদ।
চোখের তারা নামে মুহাম্মদ, ঠিক আছে, শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা।
তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত, ও তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত, ও তোমার শানে বৃকুতরুলতা অবনত, তোমার শানে বৃকুতরুলতা অবনত। তোমার আঙ্গুল হতে বহে পানির ফোয়ারা, তোমার আঙ্গুল হতে বহে পানির ফোয়ারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। পাপী অপরাধী আমির তোমার সঙ্গে আতার, পাপী অপরাধী আমি তোমার সঙ্গে আতার। কবর হাসর পুলসিরাতে করিও তাকে পার, কবর হাসর পুলসিরাতে করিও তাকে পার। ছেড়ে দিও না আমাকে আমি দিশহারা, ছেড়ে দিও না আমাকে আমি দিশহারা। তোমার সৃজন আসমান জমিন গ্রহ তারা, তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। সাল্লু আলাল হাবিব।
আল্লাহ তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট বন্ধুরা, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাত রাসূল শ্রবণ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নাত শরীফ পাঠ করার, শ্রবণ করার তৌফিক দান করুক। কেননা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পাঠ করা সাহাবা কিরামের সুন্নত এবং নাতে রাসূল নাত শ্রবণ করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুবারাকা। তো আমরা পাঠ করব এবং শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল করুক। ছোট বন্ধুরা, আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে যাব, যার নাম হচ্ছে হৃদয়ের রঙে রঙিন হোক।
এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া।
ইনশাআল্লাহ তাআলা আসুন দেখি আমরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে কোন শব্দ আজকে দেওয়া হয়েছে তাদের হৃদয়ের রঙে রঙিন করার জন্য। শব্দগুলা মাশাআল্লাহ আজকে তাদেরকে দেওয়া হয়েছে গাফফার। আল গাফফার শব্দটি দেওয়া হয়েছে। গাফফার আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, গাফফার অর্থাৎ ক্ষমাশীল। ঠিক আছে, মাশাআল্লাহ আপনারা শুরু করে দিন। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটি নাম হচ্ছে গাফফার। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে, আমরা বলি না ইস্তেগফার পড়ুন, আল্লাহ তাআলা গফুরুর রহিম, সেটা গাফফার ক্ষমাশীল। আল্লাহ তাআলা ক্ষমাশীল, সবচাইতে বড় ক্ষমাশীল যিনি তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। আমরা গুনাহ করি কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে। তো এই জন্যই আমাদের উচিত বেশি বেশি ইস্তিগফার করা, যেন আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করি। তো আসুন দেখি আমাদের ছোট্ট বন্ধুরা কিভাবে হৃদয় রঙে এই শব্দকে রঙিন করছে। আসুন ছোটদের দৃশ্য দেখি তারা কিভাবে রং করছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এখানে জুবাইর ভাই, আবু বকর ভাই এবং মারুফ ভাই তারা ড্রয়িং করছিলেন, হৃদয়ের রঙে রঙিন করছিলেন আল গাফফারু শব্দটি। তো দেখি আসুন কার কমপ্লিট হয়ে গিয়েছে আর কে কেমন রং করেছে, আসুন আমরা দেখে নিই ইনশাআল্লাহ তাআলা। জি ছোট বন্ধুরা, আপনারা দেখিয়ে দিন কে কেমন রং করেছেন, হৃদয়ের রং দ্বারা সাজিয়েছেন। মাশাআল্লাহ জুবাইর ভাই তিনিও খুব সুন্দর করে রং করেছেন। আবু বকর ভাই তারটাও খুব সুন্দর হয়েছে। আমাদের মারুফ ভাই সে তো রঙের বাহার বসিয়েছে, এক এক কালার দিয়ে এক এক অক্ষর, এক অক্ষরের মধ্যে কয়েক কালার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করুক। ছোট বন্ধুরা, এর দ্বারা কিন্তু আমাদের মনের একটা বিকাশ হয়। যখন আমরা রং করি, কোন রংটা দিলে ভালো হবে, কোন কালার করলে সুন্দর হবে, তো এটা আমাদের একটা মানসিক বিকাশ হয়। আমাদের মাইন্ড এটা কাজ করবে, কাজ করলে এটা আরও বেশি প্রসার হবে আমাদের মাইন্ড। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুন্দর বিষয় শেখার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমরা এখন যাব আমাদের এখানে যারা আছে তাদের কাছ থেকে কিছু শুনবো। এরপর ইনশাআল্লাহ তাআলা যেহেতু সময় শেষের দিকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ তাআলা। তো দেখি আমাদেরকে আজকে আমরা মারুফ ভাই থেকেও শুনেছি, আবু বকর ভাই থেকেও শুনেছি, দেখি জুবাইর ভাই আমাদেরকে কিছু শোনায় কিনা। কিছু শোনাবেন জুবাইর ভাই আমাদেরকে?
জি।
কি শোনাবেন আপনি?
টয়লেটে যাওয়ার দোয়া।
আচ্ছা জি বলুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কিন্তু বাইতুল খালা বলা হয় আরবিতে। তো আমরা টয়লেটে যে টয়লেটে যাই, তো যাওয়ার পূর্বে, ভিতরে প্রবেশ করার পূর্বে আমরা কি করব, এই দোয়া পাঠ করে নেব ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু শিখতে পারবো আমরা ইনশাআল্লাহ তাআলা। তো আমরা আবার আমরা আজকে বিদায় নেব, পরবর্তী অনুষ্ঠান আপনারা দেখবেন। আর এই ফাঁকে, পরবর্তী অনুষ্ঠান আসার ফাঁকে আমাদের চ্যানেল ছেড়ে যাবেন না, চ্যানেলে অন্যান্য অনুষ্ঠান দেখতে পারবেন, এর দ্বারা ইলমে দ্বীনও শিক্ষা অর্জিত হবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা মুহাম্মদ, এমন নূরের প্রদীপ তুমি, যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি, যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।